তারিখের বিখ্যাত যে কিতাবের ভিতর ইবনে হিসাক, ইবনে ইসহাক, এখানে লম্বা চড়া ঘটনা আছে, ঘটনা শোনাচ্ছি। কুরাইশের সবচেয়ে বিচক্ষণ লোকদের একজন ছিল উতবা ইবনে রাবিয়া। নাম উতবা ইবনে রাবিয়া, কথা সুন্দর বলতে পারে, বিচক্ষণ। তো কোরাইশ যখন দেখছে কোরআনের আলো চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে, হেদায়েতের আলো চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনি মেহনত চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে, তখন তার পরামর্শ করায় সিদ্ধান্ত নিল উতবা ইবনে রাবিয়াকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠাবে না, যাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝায় এ সমাজ অনেক বিভেদ, আর যেন বিভেদ তৈরি না করে। এ বিভেদ থেকে সমাজকে বাঁচানোর জন্য আপনারটা খারাপ না ভালো? কথা বলেন। বাহ্যিকভাবে শুনতে ভালো, ভালো না মানে বাহ্যিকভাবে শুনতে ভালো, এই জন্য উতবা ইবনে রাবিয়াকে পাঠাইছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। উতবা এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরা বিষয়টা বুঝিয়েছে, কে দেখো আমরা এক সমাজে বাস করতাম, আপনারা সম্মানী মানুষ, কুরাইশের লোক, হাসেম বংশের লোক, এখন হঠাৎ এক পেরেশানির কারণে কুরাইশ কুরাইশের ডড্ড লম্বা চড়া ঘটনা। তো কথা শেষ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, উতবা তোমার কথা শেষ হয়েছে? বলছে না, আমার কথা পুরোপুরি শেষ। তাহলে আমি তোমাকে কোরআনের দুই চারটা আয়াত শোনাই। বলছে শোনান। দুই চারটা আয়াত শোনাই। তো বলছে শোনান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া শুরু করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম তানজিলুম মির রহমানির রহিম, কিতাবুল ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমি ইয়ালামুন, বাসিরা ওয়া নাযীরা ফাআরাদা আকসারহুম ফাহুম লা ইয়াসমাউন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের আয়াত শোনাচ্ছে। এই আয়াতের তরজমা ব্যাখ্যা আসল উদ্দেশ্য না, তরজমা ব্যাখ্যা করছি না কারণ সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত যখন পড়ছেন, পড়ার পর উতবা আয়াত মনোযোগ দিয়ে শুনছে। যখন মনোযোগ দিয়ে শুনছে, এক পর্যায়ে আয়াত পড়তে পড়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় আসছে। এই সূরার এক অংশে ফাইন আরাদু ফাকুল আনজারতুম সায়কাতান মিসলা সায়কাতা আদ সামুদ। এই আয়াতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে, আয়াতের মর্ম যদি তারা কোরআনকে গ্রহণ না করে তাদের জীবনে, কোরআনকে যদি অপেক্ষা করে, তাহলে পূর্ববর্তী আদ সামুদে যে পরিণত হয়েছে তাদেরও সে পরিণত হবে।
এই আয়াতের এই আয়াত শোনার পর উতবা চমকে গেছে, উতবা চমকায় গেছে। আগে যে চেহারা নিয়ে এসছে, যে সমাজ ঠিক করার জন্য একটা আবদার নিয়ে এসছে, এখন উতবার চেহারা রং বদলে গেছে, ভয় পেয়ে গেছে উতবা এই আয়াত শোনার পর। উতবা বুঝেছে আয়াত মানুষের হতে পারে না। কার হতে পারে না? মানুষের হতে পারে না। আমরা কত আরবি কথা শুনেছি, আরবি কথার এমন আকর্ষণ আমরা কখনো পাইনি। এজন্য উতবা তার জাতির কাছে যখন আসছে, একজন মানুষ যখন বড় কাজে আসছে আর কাজটা যখন হয় না, বরং উল্টা রিয়েকশন হয়, তখন ওটা প্রভাব তার চেহারার ভেতর পড়ে, যে ভাব নিয়ে আসছে একটা কিছু করবে, আমি পারবো বোঝাতে, আমি আরবের শ্রেষ্ঠ পণ্ডিত, কথার ক্ষেত্রে আমি মোহাম্মদকে বোঝাতে পারবো, এক হিম্মত নিয়ে আসছে। এখন যাওয়ার সময় এহেলে ধুলে যাচ্ছে কুরাইশরা দূর থেকে, মানে আমি তো আগে যে চেহারা উতবাকে পাঠিয়েছি ও চেহারা তো উতবাকে আর দেখা যাচ্ছে না। এরা ভেতরে ভেতরে কথা বলছে। এরপরে উতবা ইবনে রাবিয়া তাদের কাছে গেছে, যাওয়ার পর বলছে, ওয়াল্লাহি ইন্নী সামিতু কাওলান মা সামিতু মিসলাহু কত। বলছে আমার কথা শোনো, আমি আল্লাহর শপথ করে কথা বলছি, আমি এমন এক বাণী শুনেছি যে বাণী আমার জীবনে কখনো শুনিনি, যে বাণী আমার কখনো শুনিনি। তুমি তোমরা এক কাজ করো, তোমরা আমার প্রস্তাবনা এটা যে তোমরা তাকে তার তাকে তার কাজ করতে দাও, সে যদি সত্যবাদী হয় তাহলে তোমাদের কোনো সমস্যা নাই, তোমরা রাজত্ব করবে, তোমরা তার আত্মীয় স্বজন, একদিন সারা পৃথিবীর রাজত্ব তোমরাই করবে। আর যদি তোমরা বাধা দাও তাহলে বিপদ ডেকে আনবে, তোমরা তোমরা বিপদ ডেকে আনবে। আমাদের কথা বিস্তারিত বোঝা দরকার যে আমি কোরআনের প্রতি আমার যদি আকর্ষণ থাকে, ভালোবাসা থাকে, তাহলে এটা আমাকে মুমিন প্রমাণ করে না। আমি কোরআনকে হেদায়েত রূপে গ্রহণ করেছি এটা প্রমাণ করে না। আকর্ষণ হলো প্রথম ধাপ। হেদায়েতের সূচনা কিসের? হেদায়েতের সূচনা আর হেদায়েতের গ্রহণ করার প্রথম ধাপ হলো তেলাওয়াতে কোরআন। এ জাতীয় একটা ঘটনা না, বিশুদ্ধ ইতিহাসে এমন হাজারো ঘটনা যে কাফেররা কোরআনকে মনোযোগ দিয়ে শুনতো, কোরআনের প্রতি